প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভ দুপুর, অনেক অনেক শুভেচ্ছা। আর দুপুরবেলা আমি দুপুর হয়ে গেছে, আমার বিল তুলতে তুলতে কেবল কালেকশন। আর এই দেখেন মানুষের বাড়িঘরের অবস্থা দেখেন, সব জলে ডুবাই দিয়ে সব শেষ, সব কিছু মানুষের সব কিছু তছনছ হয়ে গেছে। এত বন্যা হয়েছে আমাদের এই Agartala শহরে, এত ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের কলেজশিলা প্রফেসররা দেখেন, অন্য মানুষের বাড়িঘর ধোয়া ধোয়া হইতেছে, ধোয়া টোয়া হইতেছে। এই দেখেন, এই তো ঘরের অবস্থা, মাসির ঘরটা দেখেন, মাসির ঘরটার অবস্থা মানে খুবই খারাপ হয়ে যান, খুব খারাপ অবস্থা।
এই যে দেখো বাংলা
প্যাক পরে ঘরের মধ্যে, অন্য ঘরের মধ্যে প্যাক পলি জমা আছে। এই ঘরের অবস্থা তো মানে পুরা কাহিল, কি দেখামো, চলে জলে ডুবা শেষ। আর এই দেন, এই দেন কম্বল টম্বল যা আছে, মশারি সব তুই এবার ফ্লাটে
কত সব সব মানে সব কিছু মানে একটা যায় কাপড় ভিজাই ঘুমামো মনে সব ভিজে।
সব ভিজে।
হ্যাঁ, তুষক তুষক কম্বল টম্বল যা আছে। এরপর কত জিনিস তো গেছে হোগা, দেখো না ব্যাগটা ও সাতও দেখো গা কিতা মাছ।
হ্যাঁ আরে
তুমি এই জায়গা আর দু তিন লাখ টাকা ওষুধ শেষ শেষ হয়েছে স্যাম্পলে। দেখো ডুবার মধ্যে সব একটা এই যে একশোটা একটা ইংলিশ ইয়ে ধরো তাহলে আমি কত ফেরি ফেরি তুমি দেখো না ঘরের
হ্যাঁ হ্যাঁ আমার ভাই আছে না, রিপ্রেজেন্টেটিভের কাজ করে, ভাইয়ের ভাইয়ের যত ওষুধ টষুধ আছে মানে সবকিছু শেষ।
সব শেষ।
আর ঘরের পরিস্থিতি এই দেন, এই ধোয়া ধুই হয়েছে কিছু, ওই দেন ঘরের অবস্থা সবকিছু বরবাদ হয়েছে।
মানে একটা ফ্যানও নাই কারণে
দেন জিনিস কই রাখছে দেন, প্লাটের জলের কারণে কই রাখছে, তারপরও বাঁচাতে পারছে না।
এ মানে একটা কিছু বেসও নাই, মানে বাইরে যে এমন অবস্থা। বাড়ি দুই হাজার সনে বাড়ি করছি, এত ক্ষতি হয়েছে না আমাদের।
এবার যে এবার যে ক্ষতি হয়েছে মানে কোনো বছর এমন ক্ষতি হয়েছে না।
না না না, দেখো না আমার ঠাকুর তুলো সব দেখো, ঠাকুরটা তুলো,
আবার হইছো আজকে থেকে আট বছর আগে এত নষ্ট হইতো না।
দেন অনুকূল ঠাকুর, এই দেন পলি জম্মা রয়েছে ওর, দেন পলি ঠাকুর বেড়ায় ডুবে আছে, মানুষ কি অবস্থা হইব।
ঠাকুরটা তুলো,
কি অবস্থা হইছে?
ঠাকুর তুলো।
এই দেখেন,
আমার পুরো বাইরে লাইট করলে দেখবো।
দেন অনুকূল ঠাকুর সবকিছু জলে ডুববা শেষ।
এই ঠাকুর ঘরটা তুলো, ঘরটা খাইলা, ঠাকুর ঘরটা কই ঠাকুর ঘর খাইলা, ঠাকুর ঘরটা কি
দেন ঠাকুর ঘর কি সুন্দর করে দেখেন, ঠাকুরের বিছানা সেবা যত্ন করতো, দেখেন খাট বানাই দিয়েছে ঠাকুরের লাগিয়া, এই এত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজা নিয়েছে।
মানে এগুলো লাইটটা দিও।
তারপরে এই পরিস্থিতি ঠাকুর ঘরের অবস্থা। ঠাকুর দেন ব্যাগে ঝুলাই রাখছে, তারপরও এতটুকু যা, এরপরও জল উইটাছে, এতটুকু উপরে ওইটা সবকিছু ভিজছে।
ঘরের ঠাকুরও নাই, আমি যে একটা বাতি ধূপবাতি দিব, আমি যে একটা ধূপবাতি দিব তাও ক্ষমতা নেই।
হুম, আর দুইটা হেলমেট সবকিছু জলে ডুববা শেষ। হ্যাঁ
সবাই সবাই
মাসি যে তুলো সাফাই করতেছে
মাসি
না,
ঘরে জল লেয়া অন্য খেলতেছে ফে।
আটকাটবা আস্তে আস্তে।
হ্যাঁ, ঘরের ধোয়া ফালি, ঘরের পরিস্থিতি একদম শেষ সবকিছু।
আমার অসুস্থ, মাথা ঘোরা, মাথা তিনটা রাত তিনটাতে খালি মাথা ঘোরা, ওই জল
থাকছেন কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে কি কই থাকছেন?
গান্ধী স্কুলে থাকছি।
গান্ধী স্কুল গিয়ে থাকছেন?
হ্যাঁ, গান্ধী স্কুলে তো তারা মানে আমরা ভাত দিছে, খিচুড়ি দিছে, যে যেমন সাহায্য, প্রচুর
মানে যতটুকু
মানে
সাহায্য পাইছি।
করছে
গান্ধী স্কুলে তো পাইছেন সাহায্য দিতে।
হ্যাঁ, প্রচুর সাহায্য পাইছি,
করছে
হ্যাঁ
মানে আমরা মানে সাহায্য টুটি নাই, আমরা সবে যত্ন আদর সব করছি আমরা।
করছে বিপদের
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা যত পাইছি অন্যরা তেমন পাইছে না।
না না, সব তো আর এই
মানে আমরা পার্টি পার্টি তারা মানে খুব সহায়তা করছে, খুব যত্ন করছে, টাইমে টাইমে জল খাওন, টিফিন, রাত্রে ভাত, একদিন দিছে খিচুড়ি, সব কিছু দিছে আমরা।
হ্যাঁ যাক, তাকে সহযোগিতা পাইছেন যিনি সবচেয়ে বড়।
কোনো ত্রুটি ও আবার আমরা ইয়ে জল হইছে, আমরা বুট দিয়ে তারা ফাইল করে নিচ্ছে, আর কিতা করবো, তারা আমরা বুঝতে পারতাম না, জলের হাত নাই।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
এটা গঙ্গা মা, গঙ্গা মা সেটা জায়গা আমরা, এটা গঙ্গা মা আমরা
হ্যাঁ, প্রকৃতি বিপদ, প্রাকৃতিক বিপর্যয় এটা হইতেই পারে, এটা এটা কেউ হাত নাই।
গঙ্গা মা আমরা জায়গা দিছি, গঙ্গা মার রূপ আমরা যাই যেতাম না, তাই না মাছ মাছ পারবো, বাঁচাইতে পারবো, মানুষের লগে আমরা কার্য করতাম, তাই না লগে
হুম না, বাঁচাইতে পারো। হ্যাঁ হুম, এটা সব জায়গায়, সব জায়গায় মানে
গঙ্গা মার খেপে, গঙ্গা মা খেপে
বিভিন্ন দেশ, শুধু ইন্ডিয়া না, সব দেশে এমন হইতেছে। আর হ্যাঁ না না মাসি না, না না মাসি খাইতাম না গো।
বইবানি খাইতে খাইবানি কি জল জল টল নাই রে বাবা,
হ্যাঁ কি সব বন্ধুরা, মানুষের বাড়ি ঘর, সবার বাড়ি এরকম অবস্থা, কিছুই বাঁচাইতে পারছে না মানুষের, কিছু বাঁচাইতে পারছে না, বাড়ি ঘরে যা আছে সব শেষ। এই দেন খাটের স্ট্যান্ডের অবস্থা দেন, খাটের স্ট্যান্ডই দেখলে তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা স্ট্যান্ডই আছে। হুম, আর উপরে টুপরে ছাদের উপরে সব জিনিস লাইট দিয়েছে, সব বিদ্যা শেষ মানুষের। দেন ফলি যে মেরেছে ঘরের ভিতরে ঠাকুরের আসন, এই হচ্ছে অবস্থা। দেখেন কি মাটি, কি ফলি মাটি কি মারিছে, ঠাকুরের বাসনপত্র দেখেন
সর্বহারা সব সর্বহারা,
সব জলে ডিব্বা। দেখেন সিংহাসন, সিংহাসনের অবস্থাটা দেন ফেকে
সব সর্ব।
দেখেন ঘরের কি অবস্থা, সব নষ্ট হয়েছে এই ফ্ল্যাটে জলে, সব শেষ। এই এই জিনিসটা সব শেষ। দেখেন বন্ধুরা কি ক্ষতি হয়েছে, ঘরের কিছু রাখছিনি, পাঁচজন কামলই লাগছে এই ঘর পরিষ্কার করণের লাগিয়ে। দেখেন এটি দোয়া টোয়া দোয়া ফালি করে লাগছে, যে কারণে এটি ভালো দেওয়া যাচ্ছে জিনিসটি, ঘর দোয়া ফালি করছে, মানে প্রচন্ড পেয়ে আসলো এই ঘরের মধ্যে, প্রচন্ড পলি জমে আসলো ঘরের মধ্যে। দেখেন কাপড় অবস্থা দেখেন, সব কাপড় দেখেন, দুনিয়ার যত কাপড় আছে বাড়ির সব শেষ। দেখেন বন্ধুরা মানুষের যে কি ক্ষতি হয়েছে দেখেন, আমি দেখাইতেছি। এই দেখেন তুষক, তুষক বীজা দেখেন ফেক লাগে কি অবস্থা, সব শেষ বাড়ির, কি ক্ষতি হয়েছে মানুষের দেখেন। এই দেখেন কাপড়, এই দেন তুষক টুষক যা আছে না সব কিছু দেন ফালানি গেছে অর্ধেক। ওই দেন ওই আরো দুনিয়া তাই না দেখতেছেন, ফালাই রাখছে গেটের বাইরে, সব শেষ। হুম পুরা দেখেন, দেখেন এনে দেখেন এনে মাসিমণির যে জলের মোটরটা পর্যন্ত সব শেষ। দেন ফেকে অবস্থা দেন, ফলি জমা দেন, জলের তলে, জলের তলায় আসলো এই মোটরটা, দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ রান্না করে খাওয়া টাওয়া তো অবস্থা কিছুই এখনো ব্যবস্থা অনেক ঠিক হয়েছে না সবকিছু। মানুষের বাড়ি ঘরে অহন জল কাঁচাইতেছে, আপনি দেখাইতেছি আপনাদের। বন্ধুরা আজকে কেবল বিল কালেকশন করলাম বাড়ি বাড়ি। হ্যাঁ আমার যে বিল তোলার কথা আসলো দেন সব বই রয়েছে, বেশিরভাগ এগুলির বিল তুলতেই পারলাম না, প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি হয়েছে মানুষের।